দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক আমরা রয়েছি ঢাকার মোহাম্মদপুরের পরে বসিলা ব্রিজে। দর্শক দেখতে পাচ্ছেন এটা বসিলা পার হচ্ছে আমরা, এই ডান দিকে হচ্ছে বসিলা হাউজিং সোসাইটি, আর এটা হচ্ছে বসিলা ব্রিজ। এটার পরে আমরা যাব হচ্ছে আটি মডেল টাউন বা আটি মডেল সোসাইটি। তো এই প্রজেক্টে কি থাকবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো Ati model society, Ati model town, আপনারা যাই বলেন না কেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা এলাকা। দেখতে পাচ্ছেন একদম পরিকল্পিত, কি সুন্দর বাড়িঘর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। উপরে থেকে টপ ভিউটা, এটা সুন্দর একটা মসজিদ, সেন্ট্রাল মসজিদ এই আটি মডেল সোসাইটির। তো দর্শক এখানে কিছু সংখ্যক শেয়ার বিক্রি করা হবে, জমির শেয়ার, ডাক্তার বাড়ি প্রপার্টিজ লিমিটেডের। ওনাদের প্রজেক্ট হচ্ছে রানিং 4টা, আর আমরা 5 নম্বর প্রজেক্টটা নিয়ে কথা বলবো। 4টার মধ্যে দুইটার কাজ প্রায় কমপ্লিট, দুইটা পাইলিং হচ্ছে। তো সেসব বিষয়ে ডিটেলস কথা বলবো। তো আপনাদেরকে লোকেশনটা বলে দিলাম, একদম ইজি কীভাবে আসবেন। এটা হচ্ছে তাদের প্রথম প্রজেক্ট, ডাক্তার বাড়ি প্রপার্টিজের প্রজেক্ট নাম্বার 1, কর্নার প্লটে দারুণ একটা প্রজেক্ট। এখানে কিন্তু প্রায় কাজ শেষ পর্যায়ে, উপরে দেখতে পাচ্ছেন এটা এই বছরের মধ্যেই হ্যান্ডওভার হয়ে যাবে। আর ডাক্তার বাড়ি 2 হ্যান্ডওভারের পথে। তো দুইটা প্রজেক্ট, প্রত্যেকটা প্রজেক্টে আমি আপনাদেরকে দেখাবো এবং লাস্টে 5 নম্বর প্রজেক্ট নিয়ে আলোচনা করব। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্ট্রাকচারাল ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে নিচ থেকে তোলা ছবি। দর্শক দেখতে পাচ্ছেন রাস্তাঘাট খুব সুন্দর পরিপাটি। এখানে আসলে আপনি মনোরম পরিবেশ পাবেন, সবুজে ঘেরা। যারা এখানে থাকতে চান নিরিবিলি পরিবেশে, একদম ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 7 মিনিট দূরত্বে, তারা কিন্তু অনায়াসে এই প্রজেক্টটাই নিয়ে আপনি আপনার ফ্ল্যাট নিতে পারেন। একটা শেয়ার কিনলে কিন্তু, এটা হচ্ছে ডাক্তারবাড়ি 2 প্রজেক্ট, এখানেও কিন্তু ফ্ল্যাট বিক্রি করা হয়ে গিয়েছে। তো ডাক্তারবাড়ি 3 এবং 4 এটা নিয়ে কথা বলবো, এবং আমরা ডাক্তারবাড়ি 5-এর জন্য কিন্তু আজকে বিজ্ঞাপনটা করছি। এটা হচ্ছে ডাক্তারবাড়ি 3, এই প্রজেক্টটা ডাক্তারবাড়ি 3 প্রকল্প। এটা হচ্ছে রোড নাম্বার 6, 7 নম্বর প্লট।
প্লট নং 4 এবং 7, ব্লক বি। এটাতে বেসমেন্ট G+9 হবে। ইউনিট সংখ্যা হচ্ছে 4টি, উত্তর এবং দক্ষিণমুখী। ফ্ল্যাট সংখ্যা 36টি, জমির পরিমাণ 8 কাঠা। জমি শেয়ার মালিকানা রেশিও হচ্ছে 1490। জমি রেজিস্ট্রেশন পাবেন 38 অযুতাংশ। ফ্ল্যাটের পরিমাণ 1233 স্কোয়ার ফিট, 3 বেডরুম, 3 বাথরুম, 3 বারান্দা, 1 কিচেন, ড্রয়িং, ডাইনিং। শেয়ার মূল্য 14 লাখ টাকা, দক্ষিণমুখী। জমি শেয়ার মালিকানা রেশিও হচ্ছে 3141 স্কোয়ার ফিট। জমি রেজিস্ট্রেশন 34 অযুতাংশ। ফ্ল্যাট পরিমাণ 1110 স্কোয়ার ফিট, 3 বেডরুম, 2 বাথরুম, 3 বারান্দা, 1 কিচেন, ড্রয়িং, ডাইনিং রয়েছে। শেয়ার মূল্য 13 লক্ষ টাকা। 12 লক্ষ টাকা হচ্ছে উত্তরমুখী যেগুলো। গ্যারেজ সংখ্যা হচ্ছে 22টি, 2টা লিফট, একটি সিঁড়ি। নির্মাণ খরচ 2200 থেকে 2300 টাকা স্কোয়ার ফিট পড়বে। তো দর্শক, আমরা এখন যেটা প্রকল্প দেখাচ্ছি এটা হচ্ছে ডাক্তারবাড়ি প্রকল্প 4। তো এটাতেও জমির পরিমাণ হচ্ছে 10 কাঠা। এখানে Ati model society road number 16, plot number 5, block সিতে। এটাও বেসমেন্ট G+10, unit সংখ্যা 4টি, দক্ষিণমুখী, ফ্ল্যাট সংখ্যা 4টি, জমির পরিমাণ 10.10 কাঠা। জমির শেয়ার মালিকানা রেশিও 1818 স্কোয়ার ফিট, জমি রেজিস্ট্রেশন 41.66 অযুতাংশ, ফ্ল্যাট পরিমাণ 1430 স্কোয়ার ফিট, 4 বেডরুম, 4 বাথরুম, 3 বারান্দা, 1 ড্রয়িং, ডাইনিং রয়েছে। শেয়ার মূল্য 15 লাখ টাকা। গ্যারেজ সংখ্যা 31টি, 2টি লিফট, 2টি সিঁড়ি, একই খরচ 2200 থেকে 2300 স্কোয়ার ফিট, 1430 এর মূল্য আসে, 1430 এর মূল্য আসে আনুমানিক 46 লক্ষ টাকা। তো দর্শক বুঝতেই পারছেন যে খুব লাভবান হবেন আপনারা এখানে ফ্ল্যাট কিনে, জমি শেয়ার কিনে। দর্শক, এখন আমরা দেখাবো আটিবাজার মডেল সোসাইটির আরেকটি প্রজেক্ট, সেটা হচ্ছে প্রজেক্ট নাম্বার 5, ডাক্তারবাড়ি প্রপার্টিজ লিমিটেডের। এখানে জমির পরিমাণ 5 কাঠা। এখানেও বেসমেন্ট প্লাস G+9 হবে। Ati model society road number 12, plot number 9, block C. Unit সংখ্যা প্রতি ফ্লোরে 2টি, দক্ষিণমুখী, ফ্ল্যাট সংখ্যা 18টি, জমির পরিমাণ 5 কাঠা। জমির মালিকানা রেশিও হচ্ছে 1800 স্কোয়ার ফিট।
জমি রেজিস্ট্রেশন হচ্ছে 45.8 অযুতাংশ। ফ্ল্যাটের পরিমাণ 1362 স্কোয়ার ফিট, 3 বেডরুম, 3 বাথরুম, 2 বারান্দা, 1 কিচেন, ড্রয়িং, ডাইনিং। শেয়ার মূল্য 17 লাখ টাকা। গ্যারাজ একটি, লিফট একটি, সিঁড়ি একটি। নির্মাণ খরচ 2200 থেকে 2300 টাকা স্কোয়ার ফিট। 1362 এর মূল্য আসবে আনুমানিক 48 লক্ষ টাকা। ডাক্তারবাড়ি প্রকল্পের প্রজেক্ট নাম্বার 5 আমরা আপনাদেরকে ডিটেলস জানালাম। এখানে যারা শেয়ার কিনবেন খুবই লাভবান হবেন। ওনারা কিন্তু সব দেখতে পাচ্ছেন আপনার সফলতার সহিত দুইটা প্রজেক্ট কিন্তু অলরেডি হ্যান্ড ওভারের পথে এবং দুইটা কিন্তু পাইলিং করা হয়ে গিয়েছে। এটাও রিসেন্টলি কাজ শুরু করে দেওয়া হবে। তো যারা নিতে চান তারা কিন্তু তাড়াতাড়ি করতে হবে। এখানে কিন্তু অল্প সংখ্যক শেয়ার বাকি আছে, যারা নিতে চান নিতে পারেন। আর আগের যে প্রজেক্টগুলো রয়েছে যেগুলো পাইলিং চলছে সেখানে কিন্তু
আসসালামু আলাইকুম। ডাক্তারবাড়ি প্রপার্টিজের পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্সদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনাদের সামনে নতুন একটি প্রজেক্ট নিয়ে আমি আজকে হাজির হলাম। আমাদের যে প্রজেক্ট এটা হচ্ছে ডাক্তারবাড়ি 5। এটা আমরা আজ থেকে শুরু করতে যাচ্ছি। আমাদের এই প্রজেক্টের সামনে 25 ফিট রাস্তা এবং এটা আমার জায়গা কাঠা। তো 5 কাঠাতে আমাদের G+9 building হবে। এখানে টোটাল 18টা ফ্ল্যাট হবে। তো আমরা আমাদের প্রথম পরিচয় দিই, আমি ডাক্তার ইমরান, আমি anaesthesia pain and ICU specialist. আমাদের মেইন যে প্রকল্প এটার নাম হচ্ছে ডাক্তারবাড়ি প্রপার্টিজ। তো ডাক্তারবাড়ি প্রপার্টিজে আমার সাথে আরো কিছু ডাক্তার এবং ইঞ্জিনিয়ার এবং কিছু প্রবাসী ভাইরা আছেন, আমি তাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমার ডানে আছেন ডাক্তার আব্দুল্লাহ আল হাসান, উনি একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডক্টর। আমার পাশে আছেন নজরুল ভাই, উনি প্রবাসী ছিলেন এবং উনি একজন বিজনেসম্যান। এবং আমি ডাক্তার ইমরান, আমার পরিচয় আমি দিয়েছি। আমার বাম পাশে আছেন সাইদ ভাই, উনি একজন প্রবাসী, উনি দীর্ঘদিন দুবাইতে ছিলেন। আমাদের সাথে আরো দুজন ডাক্তার আছেন এবং আরো দুজন বিজনেসম্যান ভাই আছেন, ভাই এবং রোকন ভাই। তো আসলে আমাদের ডাক্তারবাড়ি প্রপার্টিজের পথ চলা এক বছর আগে, সেখান থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমরা এ পর্যন্ত প্রায় 20টা মতো প্রজেক্টের আমরা হাতে নিয়েছি। আমাদের 1, 2 টোটালি সোল্ড আউট এবং বিল্ডিং এর কাজ হয়ে গেছে, আপনাদেরকে সেই ফলো আপ আমরা দেখাবো। এবং আমাদের 3 নম্বর এবং 4 নম্বর অনগোয়িং চলছে। 3 নম্বরে আমাদের টোটালি পাইলিং কমপ্লিট এবং 4 নম্বরে আমাদের পাইলিং চলছে। তো 3 নম্বর এবং 4 নম্বরে আমাদের সামান্য কিছু শেয়ার বাকি আছে। তো আপনারা যদি ইচ্ছা করেন সেখান থেকে এসে আপনারা ফ্ল্যাট নিতে পারেন। আর আজকে আমরা নতুন আর একটা প্রজেক্ট ডাক্তারবাড়ি 5 এটা শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আমাদের এটা 18টা ফ্ল্যাট হবে। আচ্ছা, আমাদের নতুন আজকে যে প্রজেক্টটা চালু করতে যাচ্ছি সেটা হচ্ছে ডাক্তারবাড়ি 5। আমরা আসলে শেয়ার বেসিসে ফ্ল্যাটগুলো নির্মাণ করে থাকি। তো প্রথমে আমরা আপনাদেরকে আমাদের যে শেয়ারগুলো সেগুলো আপনাদের মধ্যে বিক্রি করে এবং সেই জমির রেশিও অনুযায়ী আপনাদেরকে জমিটা রেজিস্ট্রি করে দিই। এরপর আমরা 2 বছর সময় নিই, 2 বছর পরে আপনাদেরকে আস্তে আস্তে আমরা বিল্ডিংটা নির্মাণ করি।
তো আমাদের নতুন যে প্রজেক্ট সেটা আমরা নির্মাণ খরচ প্লাস জমির দাম, আমরা শেয়ার মূল্য ধরেছি জমির দাম 17 লাখ টাকা এবং পরবর্তীতে নির্মাণ খরচ যেটা আসে সেটা দিতে হবে। তো আমরা 2 বছর পরে ইনশাল্লাহ হ্যান্ডওভারের টাইম রেখেছি এবং আমরা টাইমলি আপনাদেরকে ফ্ল্যাটগুলো হ্যান্ডওভার করতে পারবো ইনশাল্লাহ। শেয়ার বিক্রি শুরু করেছি এবং অলরেডি আমাদের 5-6টা বুকিং হয়ে গেছে। তো আমাদের 8, 10, 12টা শেয়ার বাকি আছে। এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের টার্গেট নিয়েছি 3 মাস। ইনশাল্লাহ 3 মাসের মধ্যে আমরা বাকি শেয়ারগুলো বিক্রি হয়ে গেলে এটার আমরা কাজ শুরু করবো। আর আমাদের এই প্রজেক্টটা আসলে এটা আটি মডেল টাউন সোসাইটি, এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আসলে 5 থেকে 7 মিনিটের দূরত্বে আটি মডেল সোসাইটিতে আমাদের প্রজেক্টগুলো চলমান আছে। আমাদের টোটাল আপনাকে এর আগেও বলেছি, আমাদের 20টা প্রজেক্ট আছে, রেডি আছে অলরেডি, এবং আমরা পর্যায়ক্রমে একটার পর একটা কাজ করছি। তো আপনাদের দোয়ায় আমরা ইনশাল্লাহ 1 এবং 2 আমাদের কাজ শেষের দিকে এবং খুব শীঘ্রই এগুলো আমরা গ্রাহকদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দিব।
দর্শক, এই ছিল ডাক্তারবাড়ি প্রপার্টিজ লিমিটেডের 5 নম্বর প্রজেক্টের ডিটেলস এবং তাদের সম্পর্কে কিছু কথা। তো কেমন লাগলো আজকে ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা আমাদের এই ধরনের বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল, তারা দিতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।